কুচে বসা মুরগির নিচে কতটি ডিম দেওয়া ভালো বা কতটি ডিম দিলে ভালো হবে অনেকেই জানতে চেয়েছেন আমার কাছে, তাই আজকে এ বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই নূর মাস্টার ফার্মিংয়ের সঙ্গে যুক্ত আছেন তাদের সবাইকে জানাই আমার অন্তরন্তস্থল থেকে শুভেচ্ছা। কুচি বসা মুরগির নিচে আপনি কতগুলো ডিম দিতে পারবেন বা কতগুলো ডিম দিলে ভালো হবে বা কতটি ডিম দিলে সবগুলো বাচ্চাই ফুটবে এবং বাচ্চাগুলো দ্রুত বড় হবে এবং বাচ্চাগুলোকে ওম দিতে পারবে, এ বিষয় নিয়ে এটা নির্ভর করবে আপনার পালন করা মুরগিটা কেমন বা আপনার পালন করা মুরগিটার সাইজ অনুপাতে এটা নির্ভর করবে। আপনার পালন করা মুরগি যদি ছোট সাইজের হয়ে থাকে তাহলে বেশি ডিম দেওয়া যাবে না, আর দেশি মুরগিটা বা আপনার পালন করা মুরগি যদি সাইজে বড় হয়ে থাকে তাহলে আপনি অনেকগুলো ডিম দিতে পারবেন। একটা মুরগির নিচে আপনি দশ থেকে বারোটি করে ডিম দিতে পারবেন অনায়াসেই। আর আপনার মুরগিটা যদি একটু বড় হয়ে থাকে তাহলে চোদ্দ থেকে ষোলোটি করে ডিম দিতে পারবেন এবং আরও যদি বড় সাইজের মুরগি হয়ে থাকে তাহলে সর্বোচ্চ আপনি বিশটা পর্যন্ত ডিম দিতে পারবেন সেই মুরগির নিচে। মুরগিটা অবশ্যই বড় সাইজের হতে হবে। যেমন আমার এই মুরগির নিচে আমি বিশ পিস ডিম দিয়েছিলাম বাচ্চা ফোটানোর জন্য। মাশা আল্লাহ, আলহামদুলিল্লাহ সবগুলো ডিম থেকে বাচ্চা ফুটেছে মাশা আল্লাহ। শুধুমাত্র আমি দেখার জন্য দিয়েছিলাম যে একটা মুরগির নিচে কতগুলো ডিম দিলে সবগুলো বাচ্চা ফুটে বের হবে, সবগুলো ডিম থেকে বাচ্চা ফুটে বের হওয়ার জন্য কতগুলো ডিম দেওয়া যায় আমি এটা দেখার জন্য আমার এই বড় মুরগিটার নিচে আমি বিশ পিস ডিম দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ মুরগির বাচ্চাগুলো খুব সুন্দর হয়েছে এবং প্রতিটা ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়েছে। একটা বাচ্চা ডিম থেকে বের হওয়ার পর মারা গেছে, তাছাড়া সবগুলো বাচ্চাই ভালো আছে আলহামদুলিল্লাহ। আমি আগে নিজেও এরকম করতাম যে আমি প্রতিটা মুরগির নিচে বারো থেকে চোদ্দটি করে ডিম দিতাম, আর সর্বোচ্চ ডিম দিলেও আমি ষোলোটি করে ডিম দিতাম, এর বেশি কখনো ডিম দিতাম না। কিন্তু এ বিষয় নিয়ে অনেকে জানতে চেয়েছিলেন আমার কাছে, তার জন্য আমি নিজে আগে ট্রাই করেছি। আমি নিজে আগে দেখেছি যে আসলে সর্বোচ্চ কতগুলো ডিম দেওয়া যায় একটা মুরগির নিচে। আপনার পালন করা মুরগির সাইজ অনুপাতে ডিম দিতে পারবেন এই মুরগির নিচে, কারণ মুরগি যদি বড় সাইজের হয়ে থাকে তাহলে অনেকগুলি ডিম দেওয়া যায়। আপনার পালন করা মুরগিটা যদি ছোট সাইজের হয়ে থাকে তাহলে বেশি ডিম কখনোই দেওয়ার চেষ্টা করবেন না বা দিবেন না, কারণ বেশি ডিম দিলে সে সবগুলো ডিম যদি ওম বা তা না দিতে পারে তাহলে বাচ্চা ফুটবে না। জন্য বলতেছি আপনার পালন করা মুরগির সাইজ অনুপাতে আপনি ডিম বসিয়ে দিবেন মুরগির নিচে, তাহলে দেখবেন সবগুলো ডিম থেকেই বাচ্চা ফুটে বের হবে ইনশাআল্লাহ। পরিবারের চাহিদা মেটানোর জন্য দেশি হাঁস মুরগি সবাই পালন করার চেষ্টা করবেন। দেশি হাঁস মুরগি এবং আপনার পোষা প্রাণী নিয়ে নিয়মিতভাবে আলোচনা হবে। সাবস্ক্রাইব করে মাস্টার ফার্মিংয়ের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।